আর আমি হৃদয় চৌধুরী আপনাদের স্বপ্ন পূরণের সাথী বলতে পারেন, because of স্বপ্নগুলো আমার কাছে থাকে। কে গেস করবেন কি বাইক হতে পারে এটা? ওয়াও সেগমেন্ট হতে পারে একটা ওয়াও সেগমেন্ট। ক্রুজার বাইক বা এই সমস্ত বাইক কিন্তু কারো ভালো লাগে না, ব্যাপারটা বলতে গেলে চলে। এগুলো থেকে বুড়া মানুষের জন্য। একটু রোমান্টিকভাবে খুলি নাকি? Wow, thank you so much. হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি দেখাবো আজকে আপনাদের সামনে একটু গেস করেন তো কি দেখাতে পারি? আসলে আজকে কিন্তু একটা স্পেশাল জিনিস দেখাবো, ডিসকাউন্টও দেখাবো, আবার বাইকও দেখাবো। নাও, যতক্ষণ বাইক না দেখাবো ততক্ষণ আমি কিন্তু ডিসকাউন্ট অফার দেখাবো না। Wow, thank you so much. সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো নতুন বছরে, আর নতুন বছরে আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক। আর আমি হৃদয় চৌধুরী আপনাদের স্বপ্ন পূরণের সাথী বলতে পারেন, because of স্বপ্নগুলো আমার কাছে থাকে। আমি আমার আল্লাহ রাসুল আমার রব গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে চলে আসছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে, নতুন একটা বাইক নিয়ে। একটু গেস করে একটু কমেন্ট করে ফেলান তো আগে আগে ভাগে, কে গেস করবেন কি বাইক হতে পারে এটা? ওয়াও সেগমেন্ট হতে পারে একটা ওয়াও সেগমেন্ট। বাংলাদেশের মানুষরা ক্রুজার বাইক থেকে কিন্তু স্পোর্টস বাইককে বেশি পছন্দ করে। বাংলাদেশের মানুষের কিন্তু মনের মধ্যে কিন্তু একটু একটু কাতুকুতু লাগে, কারণ জানেন, তাদের মনের মধ্যে একটু একটু শখ বেশি, একটু আহ্লাদ বেশি, একটু ভালোবাসা বেশি, একটু নাটকীয়তা বেশি। আর এই কারণেই কিন্তু তারা দামি দামি বাইক চালায়, যেমন ইয়ামাহা আর ওয়ান ফাইভ থেকে শুরু করে সব স্পোর্টস বাইক চালায়, যে যার সামর্থ্য যে যার অনুসারে। ক্রুজার বাইক বা এই সমস্ত বাইক কিন্তু কারো ভালো লাগে না, ব্যাপারটা বলতে গেলে চলে। এগুলো থেকে বুড়া মানুষের জন্য। সবাইকে অনেক বেশি ভালো থাকলো। একটু বাইকটা খুলি, একটু রোমান্টিকভাবে খুললে মনে হয় ভালো হয় নাকি? একটু রোমান্টিকভাবে খুলি নাকি? ওয়াও, চমৎকার। ডাকোসা GPX, GPX Demon. আর GPX Demon এই মুহূর্তে বাংলাদেশের চার লাখের নিজের নিচের বাজেটের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ বাইক, because of যেটা রিসেল ভ্যালু আছে, মানুষ কেনা বেচা করে এই বাইকটা নিয়ে, দীর্ঘদিন থেকে বাংলাদেশের প্ল্যাটফর্মে আছে এবং ডুয়েল চ্যানেল এবিএস থাকে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই গাড়িটার একটি ক্যাশব্যাক অফার চলতেছে এখন এমআরপি থেকে, একটি ভালো অঙ্কের, একটু মোটা অঙ্কের ক্যাশব্যাক চলতেছে কিন্তু আপনাদের এতটুকু বলতে পারবো। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করবো ডিসকাউন্ট প্রাইসে। ওয়াও সেগমেন্ট। হৃদয় ভাইয়ের কাছ থেকে যারা ইতিপূর্বে GPX বাইক কিনেছেন, যে কোনো সব বাইক পাচ্ছেন, সার্ভিস, স্পেয়ার পার্টস সব কিছু। GPX এর একটা ভালো একটা জিনিস আপনাদের দেখিয়ে দিতে পারি। ওয়াও, আমার কিন্তু পিছনটা দেখলেই মানে কেমন যেন লাগে, মানে এত সুন্দর হতে পারে, পুরো শেপটা কিন্তু চমৎকার। ওয়াও, এক কথা বলতে গেলে জোস। সামনে হেডলাইটটা, সামনে হেডলাইটটা ওয়াও। স্টার্ট হবে না কেন বলেন তো? আমি কিন্তু ইচ্ছা করে আপনাকে এটা করছি, because of sensor আছে, স্টার্ট না তুললে স্টার্ট হবে না। ওয়াও, এই উঠালাম, হ্যাঁ কত কিলো আছে সব দেখতে পারবেন।
ওয়াও, এক কথায় বলতে গেলে অসাধারণ একটি বাইক। তারপরে আমি বসে আছি GPX Demon Dakosa blue colour. Wow, এই দেখেন আমি অলরেডি স্ট্যান্ড রাখবো, বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে হবে না। চমৎকার স্পোর্টস এডিশনের স্পোর্টস এডিশনের বাইকগুলো চালালে একটু নিজেদের মধ্যে একটু কেমন কেমন যেন লাগে। আসলে আমার অনেক ফিল হয়, যারা আমাকে অনেক বেশি পছন্দ করে তারা কিন্তু GPX ডেমনের এই কালারটা দেশে দেশের বাইরে যারা প্রবাসী বাইরে আছে তারা খুব সহজে হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে পারে। আর এ কারণে আমি আপনাদের সাথে আছি, পাশে তো থাকবোই আপনাদের স্বপ্ন পূরণে। যাই হোক বন্ধুরা, এখন বলতে পারে কি এমন চমৎকার অফার চলতেছে। অফারটা কিন্তু you look that, wow, পনেরো হাজার টাকা ক্যাশব্যাক, ওয়াও সেগমেন্ট ক্যাশব্যাক। এই মুহূর্ত থেকে যতক্ষণ না আমরা বন্ধ করব আমাদের যে ক্যাম্পিংটা আছে, এই হ্যাপি নিউ ইয়ার কনসেপ্টের ক্যাম্পিংটা, ততক্ষণ পর্যন্ত নতুন বছরে দেশের দেশের বাইরে যারা আছেন তাদের স্বপ্ন যেন পূর্ণ হয়, একটু যেন হেলমেট টেলমেট কিনতে পারেন, একটু অ্যাক্সেসরিজ কিনতে পারেন আপনার বাইকের জন্য, এ কারণে এই ডিসকাউন্টটা দেওয়া। কেমন লাগলো আজকে আমাদের ডিসকাউন্টটা? অবশ্যই আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমি হৃদয় চৌধুরী আপনাদের পাশে আছি, ডুয়েল চ্যানেল এবিএস সহকারে GPX Demon ডাকোসা ব্লু কালারটা সাথে নিয়ে, রেড এবং ব্ল্যাক দুটোই আছে। আর অবশ্যই আগে থেকে বুকিং করে দিতে হবে, আগে থেকে বুকিং করে দিলে আপনাদের বাইকটা খুব সহজে ইজিলি পাওয়া যায়, ইজিলি পাওয়া যায়। এখন বিয়ে করতে গেলে আপনার আগে এঙ্গেজমেন্ট করতে হয়, বাইক কিনতে গেলেও আমার কাছে স্বপ্নগুলো কিন্তু এঙ্গেজমেন্ট করতে হবে, that means advance করতে হবে। আর এই কারণে আপনাদের অ্যাডভান্স নেওয়ার জন্য প্রতিটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার করে দেওয়া আছে, মেসেঞ্জার করে দেওয়া আছে। That's why খুব সহজে হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে পারছেন। আর কথা বাড়াবো না, এখন কেনা বেচার বাকি, আপনারা দ্রুত আমাকে অ্যাডভান্স করে ফেলান, আপনাদের স্বপ্নটা পূর্ণ হয়ে যাক। আর আমি হৃদয় চৌধুরী আপনাদের সাথে আছি, পাশে থাকবো যতদিন বেঁচে থাকবো। বন্ধু, আপনার স্বপ্নগুলো নিয়ে শুধুমাত্র মোটরসাইকেল নাই, যারা গাড়ি কিনতে যাচ্ছেন তারাও আমার কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। সকল স্বপ্ন থাকবে একসাথে এক প্ল্যাটফর্মে। That's why আজকের ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ এবং গর্জিয়াস। যদি কেউ বুকিং করে ফেলে তো মনে করে কি সেই বাইকটা আমার দোকানে আছে, একটা পর্যায়ে ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে বাইকটা ডেলিভারি দ্রুত দ্রুত নেয়। That's why সবার স্বপ্ন পূর্ণ হোক, ভালো থাকুক সব ভালোবাসার মানুষ, কাছে বা দূরে, যে যেখানে ভালো থাকতে পারে সে সেখানে ভালো থাকুক, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।